আপনি পাইছেন?
আর পাঁচ লাখ টাকা দিতেছে ওই আর ওর ওয়াইফ, আপনি পাইছেন?
না না।
পাঁচ টাকা পান নাই?
না।
ওনার ওয়াইফ দেয় নাই?
না, কিচ্ছু দেয় না।
কোনো টাকা পান নাই আপনারা?
কোনো টাকা ওর মা, আমার মার
ওনার ওয়াইফের কি সন্তান আছে?
জি, একটা মেয়ে আছে।
একটা মেয়ে।
টাকা উনি পাবেন
না? ওখান থেকে তো মায়ের সঞ্চয়পত্র টাকা পয়সা সবই করে নিয়েছে এখান থেকে।
এখানে তো দুই ভাগ টাকাটা হচ্ছে আপনার সন্তান থেকে, টাকাটা হচ্ছে মূলত নিয়ম আছে সন্তান।
এখানে আমরা আমি জুলাই ফাউন্ডেশনের একজন ডিরেক্টর ছিলাম, ওখানে আমরা সব পক্ষকে নিয়ে ডেকে বসে পরে ভাগ ভাগ করে দিতাম। জুলাই ফাউন্ডেশন আপনি এমআইএস কার্ডটা দিন, আমি ওখানে টাকাটা কিভাবে বন্টন হলো, পাঁচ লাখ টাকা দেওয়া হয়েছে, পরে আরো টাকা দেওয়া হবে,
ওই বলে যাইবে না।
শাহিন ভাইয়ের কাছে শান্ত ভাই
আরো টাকা দেওয়া হবে, ওই টাকাটা আমরা বন্টন করার সময়
রাসেল ভাই লাইট একটু নিবেই দেন।
বাকি টাকা যেটা আছে এখন টাকা আছে।
ধন্যবাদ ধন্যবাদ।
সুজন, এই সুজন,
ওরা জামাত থেকে
একটু পিছিয়ে হবে ভাইয়া,
ফ্ল্যাশ অফ করে দাও ভাইয়া।
এই পাইনি আর তো পাইনি।
লাইটটা ধরো, সামনে ধরো, এটা সরাই দাও।
বড় ভাই না ছোট ভাই? বড়।
লাইটটা দাও, মারো একটু ভাই।
এখন টাকা তো
ওয়াইফ হবে, সন্তান হবে, মা বাবা।
লাইটটা মারবে।
মা তো ধরেন আপনার না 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 ধরেন মা, ব্যাপারটা হচ্ছে মা যদি এক ভাইয়ের অধীনে থাকে,
এখানে ইসলাম শরীয়ত মোতাবেক পাঁচ ছয় ভাগের এক ভাগ পাবে তার উত্তরাধিকার। এটা উত্তরাধিকারের টাকা না, এটা একটা ডোনেশন। এই ডোনেশনটা ফাউন্ডেশন যাকে চায় তাকেই দিতে পারে। ফাউন্ডেশন যদি মনে করে যে মাকেও একটা অংশ দিতে পারে, যেহেতু ফাউন্ডেশন পাঁচ লাখ টাকা মাকে ওর ওয়াইফকে দিয়েছে, বাকি আরো টাকা আছে, ওই টাকা যখন দেওয়া হবে তখন আপনারা কমপ্লেন করে রাখেন, আমরা সবাইকে নিয়ে বসে মা কিছু একটা অংশ
ভাইয়া। আচ্ছা, একটু সরাই দেন।
মা একদম সামান্য একটা অংশ পাবে, কারণ ওনার বাচ্চা আছে না ভাই, রিয়েলিটি আপনি আমি রিয়েল আপনাকে রিয়েল কথা বলি।
আর আপনারা যারা মনে করতে চান যে আপনারা ভাই হিসেবে টাকা পাবেন, উত্তরাধিকার নাই, আপনারা কিন্তু কিছু পাবেন সামান্য একটা অংশ মা পাবে,
না, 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 ভাই না, ওখানে তো
উনি সামান্য একটা অংশ পাবে, ধরেন দশটা ভাগ করলে উনি হয়তো একটা ভাগ শোনেন না, শোনেন, এখানে রিয়েল কথা, এখানে আপনাদের মানে আমি কোনো ধরনের আশ্বাস বা কোনো কিছু না।
পকেটে রয়েছে, লাগবে?
ওনার সন্তান আছে, ওনার ওয়াইফ, ওনার ওয়াইফের মানে সন্তানটা চালাইতে হবে, মেয়ে বাচ্চা, তাও মেয়ে বাচ্চা,
বিষয় এটা সরাই দেন সরো। পরিবারের পিছে লই যাও।
ঋণও আছে অনেক। আপনার তো নাতি, আপনার পোলাটা তো নাই এখন, তো নাতিটারে বিয়ে দেওয়া লাগবে, পড়াশোনা করা
ভাইয়া ওই ফোনটা সাজনো একটু লাইটটা নিবে ভাইয়া, এক সেকেন্ড।
আবার একই সাথে ওই মেয়ে, ওই মহিলা জামাই হারাইছে, জামাই হারাইছে না, ওনারও তো একটা সংসার আছে।
ফ্ল্যাশটা। কই গেল তুমি? কই
আপনার যে অংশটা এটা খুবই কম, ছেলে আছে, আপনি আছেন না তো, আপনি আপনার মার দায়িত্ব, আপনার বড় ভাই, আপনি তো বড় ভাই, আপনার একদম রিয়েল কথা আছে, আপনার তো ছোট ভাই নাকি?
একটু পিছে হও ভাই, একটু পিছে হও, একটু পিছে হও। এটা পিছে হও ভাই।
ছোট ভাই না?
আমার আর একটা ছেলে আছে কোনো।
আপনার ওনার একটা ছেলে আছে। আপনি শুনেন ভাই, আপনার যে মায়ের দায়িত্বটা, আপনার মায়ের দায়িত্বটা, এটা তো ধরেন আপনার দুই ভাই নিতে পারেন। শোনেন আমার কথা বুঝেন ভাই, শুনেন, আমি সারা বাংলাদেশে আপনার মার দায়িত্বটা কি আপনি নিতে পারেন?
এটা আমাদের
আপনি কি করেন?
পারি অবশ্যই। আমি ওই গার্মেন্টস চাকরি,
আপনাকে আপনার সাথে ছোট ভাই কি করে?
ও গাড়ি চালায়, ঢাকা অটো গাড়ি চালায়।
গাড়ি চালায়। আপনাদের উচিত তো আপনার ওই যে ওই যে ভাবিটা, মানে আপনার ছোট ভাইয়ের বউ না,
না আমি একটু কথা বলি, এক মিনিট। ওই টাকা পয়সা পাওয়ার পর আমার মা ভাইয়ের কবর দেখতেও যায় না এবং মার লাগে কোনো যোগাযোগ করে না, যোগাযোগ বিচ্ছিন্ন হয়
এখন ওইটা আমরা কথা বলে দিব যেন উনার উনার শুনেন, আপনার তিন ভাই থাকলে ওনার একটা দায়িত্ব নিতেন না তিনজনে মিলে, ওইটারে এই দায়িত্বটা উনি নেবেন, বুঝছেন?
টোটালে মার সাথে কোনো যোগাযোগ করে না। জি অবশ্যই নিতাম।
মার দায়িত্ব সবাই ইয়ে করে নেবে দরকার।
এখান থেকে ডিসি কোর্ট থেকে যে অ্যাকাউন্ট করাইছে আর ওখান থেকে না,
যে এটা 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 তো বললো, ঠিক আছে, আপনি দোয়া করেন, আমরা চেষ্টা করি, হ্যাঁ দোয়া করেন। আর আপনার যে ছেলেটা মারা গেছে, আপনার যে নাতিটা এবং ছেলের বউটা, তাদের জন্য দোয়া করবেন। উনি তো জামাই হারাইছে, মা মাইয়াটা বাপ হারাইছে, হারাইছে না, তো এদের খোঁজখবর রাখবেন, ওরা আপনার খোঁজখবর না নিতে পারে। আপনার ভাইয়ের শোনেন, না না না,
আমরা তো নিব। তারপর মা তো পঙ্গু প্রতিবন্ধী, সে চলতে পারে না, তার কোনো খোঁজ খবরই রাখে না।
না, শোনেন আমার একটা কথা, ও যদি যায় এই দুই এক মাস হয়েছে
নিলে এটা আপনার জন্য
না, যখন শুনছে যে মা এই অংশ পাবে তখন তো তার ওই ওই ছেলেটার কোনো খোঁজ খবর নেই।
গেছে, যাইয়ে মা এটা আমার দ্বারে পাঠাইতেছে, যাইয়ে কয় দাদি আমার জন্য দোয়া করো, আমি এই যে বৃত্তি দিমু। আর ওর মায় যায় না, ওর মায় ওই অনুষ্ঠানের রাস্তা করিয়ে তাই যাই না। আমার ওই বড় ছেলে গোয়ায়
আপনি উনি কথা বলুক, আপনি হাত দিয়ে খুঁচাইতেছেন কেন?
নিচে নামাইলে ভাইটা নিচে নামা, নিচে নামা।
আপনি হাত দিয়ে উনি কথা বললে আপনি হাত দিয়ে খুঁচান কেন?
কথাই নেই তো, আমি আমি এইভাবে ধরি।
তো আপনি সরান আপনি।
একবারে দোয়া করি, তুমি দোয়া করো, তোমার আমি দোয়া করি, তুমি পড়ো।
সাজনুস লাইটটা নিবা সবাই একবার একটা ফ্ল্যাশ হয় ভালো তো। হ্যাঁ ভাই নিবেই না, ভাই নিয়ে আসবে।
দাদা দাদি আমার বাবার মতো আমার কেউ ভালোবাসে না, ভালোবাসে আমার ছেলেরা, আমার নাতিরে লাখ লাখ নাতিরে কইছে আমি তোরে ভালো পামু, আমরা তোরে বিয়ে থা দিমু, আনমু নিমু। আমার দাদি যাইতেও দেয় না, খাইতেও দেয় না।
পাইতে দাও, লাইট দিলে পাইতে দাও, যেন উঠো না।
মা ওর মেয়ে ওর মেয়ে মা যাইতে দেয় না।
কে খাইতে দেন আপনাকে? আপনার খাইতে দেয় নাকি? মানে আপনার ছেলেরা আপনার দায়িত্ব নেয় না, খাওয়ায় না?
হ্যাঁ হ্যাঁ খাওয়াই না, হ্যাঁ হালাই কই।
ঠিক আছে, আমরা চেষ্টা করবো। হ্যাঁ, ওকে, দোয়া করেন। হ্যাঁ
তখন আপনারাও দোয়া করবেন।
ঠিক আছে।
টাকা সত্তর টাকা সত্তর টাকা করে টাকা কলজাটা তো আর না বাবা।
ঠিক আছে।